আচ্ছা, এই দুপুরে ভাত করতে কত না?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর মাছ?
মাছ
আর কাঁকড়া?
একই রেট।
কাঁকড়া একই রেট। আর মাংসর মধ্যে মুরগি
একই রেট।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুরীর সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকত থেকে জানাই সবাইকে সুপ্রভাত। আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পুরীর বাঙালি বাজার। পুরীতে সারা বছরই প্রচুর মানুষ এখানে আসেন। এখন কিন্তু পুরীর হোটেলে রান্না করে খেতে ভালোবাসেন, কিংবা এখানে বিভিন্ন স্টল রয়েছে সেখানেও কিন্তু রান্না করিয়ে খেতে চান। তো আজকের এই পর্বে সেই বিবরণই থাকবে, পুরীর বাঙালি বাজারে কি কি পাওয়া যাচ্ছে এবং সেখানে একটি স্টলের সাথে কথা বলবো যে তারা কত কি রান্না করতে টাকা নেয়। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর সামনে স্বর্গদ্বারে। দেখতেই পাচ্ছেন প্রচুর হোটেল রয়েছে এখানে। তো স্বর্গদ্বার থেকে আমি পায়ে হেঁটেই কিন্তু যাচ্ছি বাঙালি বাজারে। আপনারা চাইলে টোটো অটো করেও কিন্তু যেতে পারেন। তাহলে চলুন যাওয়া যাক। স্বর্গদ্বার থেকে যে রাস্তাটা কাকাতুয়ার দিকে চলে যাচ্ছে অনেকেই কিন্তু জানেন, কারণ কাকাতুয়া এখানকার বিখ্যাত খাজার জন্য। তো সেই রাস্তাটা ধরেই কিন্তু মিনিট সাত আট হাঁটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বাঙালি বাজার। আমি কিন্তু হেঁটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর সামনেই পড়বে কাকাতুয়ার দোকান। এই যে দেখতে পাচ্ছেন সামনেই লেখা রয়েছে কাকাতুয়া। তো এই রাস্তাটা সোজা গেলেই কিন্তু আপনারা বাঙালি বাজারে পৌঁছে যাবেন। তো চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, এছাড়া টোটো অটো তো যাচ্ছেই, তো আপনারা টোটো অটো করেও আসতে পারেন। চলুন যাওয়া যাক।
এই দিকেও কিন্তু আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন, বাজেট হোটেল। তো যারা একটু ভেতরের দিকে থাকতে চাইছেন কম বাজেটে, তারা কিন্তু এইখানে এসে থাকতে পারেন। আমার কিন্তু নেক্সট ভিডিওতে এইখানকারই একটি হোটেলের সমস্ত তথ্য থাকবে, তো সেই ভিডিওটা দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো মোটামুটি আমি চলেই এসেছি। এই যে কাকাতুয়াটা পার করলেই মোটামুটি তিন চার মিনিট পায়ে হেঁটেই আপনারা পৌঁছে যাবেন বাঙালি বাজারে। আর এই রাস্তা দিয়ে যাবার সময় কিন্তু আপনারা প্রচুর ব্রেকফাস্টের খাবারের দোকান পেয়ে যাবেন, দুপুরে ভাতেরও অপশান পেয়ে যাবেন। এছাড়া সকালে ব্রেকফাস্টও দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু করছে। তো আপনারা বাজার করতে এসে কিন্তু এখানে ব্রেকফাস্টও করে নিতে পারেন। প্রচুর দোকান আছে আশেপাশে আর প্রচুর হোটেল আছে। হোটেলগুলো কিন্তু একদম বাজারের কাছে। যারা রান্না করিয়ে খেতে চাইছেন বা হোটেল রুমে রান্না করে খেতে চাইছেন তারা কিন্তু এইখানে থাকতে পারেন, কারণ এখানকার হোটেলগুলো মোটামুটি সবই রান্না করার অপশান রয়েছে। তো একদম বাজারের কাছে বাজার করে নিয়ে এসে রান্না করে খেতে পারেন। আমি এখন চলে এসেছি একদম বাজারের সামনে, দেখতেই পাচ্ছেন সবজি পাওয়া যাচ্ছে। এই যে এই রাস্তাটাই বাজার। এইদিকে এখান থেকে তো আমি এলাম, এটা চলে যাচ্ছে স্বর্গদ্বারের দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার মন্দিরের দিকে। তো মন্দির এখান থেকে মোটামুটি পায়ে হেঁটে আপনাদের বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর এই হলো ডান দিকে সোজা রাস্তাটা বাজার। তো চলুন আজকের দিনে দেখি কি কি পাওয়া যাচ্ছে। শীতকালে যে জিনিসটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে শাক। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু শাক রয়েছে। আর রাস্তার শুরুতেই কিন্তু আপনারা মুদিখানার দোকানের সব কিছু অপশান পেয়ে যাবেন। সবজি থেকে শুরু করে মুদিখানা, চাল, ডাল, আটা যা প্রয়োজন রাস্তার দুপাশেই কিন্তু দোকান রয়েছে। যাবতীয় জিনিস মানে খাবার খাওয়া থেকে শুরু করে তৈরি করার জন্য যা যা প্রয়োজন, পাতা থেকে শুরু করে গ্লাস, কাপ, চায়ের কাপ সব পেয়ে যাবেন। এছাড়া টিফিন করারও কিন্তু এখানে অপশান রয়েছে, পেটাই পরোটা, কচুরি সব কিছু পেয়ে যাবেন। বাজার করতে এসেই কিন্তু এখানে আপনারা ব্রেকফাস্টটাও করে নিতে পারেন। দুধ, ডিম, পাউরুটি সব যাবতীয় মানে আপনার যা প্রয়োজন এই বাঙালি বাজারে এসে পেয়ে যাবেন। আর দেখুন শীতকালের বিভিন্ন ধরনের সবজি, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, মূলো, অনেকটা বড় এবং যাবতীয় জিনিস কিন্তু এই বাজারে এসেই আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় একটা বাজার কিন্তু পুরীর এই বাঙালি বাজার। আর কিছুটা হেঁটে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব মাছের বাজার এবং মাংসর বাজার। দেখতে পাচ্ছেন চারিদিকে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, কন্টেনার থেকে শুরু করে পাতা সব কিছু পেয়ে যাবেন, পনির, ঘি সব।
যাবতীয় যা আপনার প্রয়োজন হবে এখানে পেয়ে যাবেন। আর শীতকালে সবজি কিন্তু বেশ ফ্রেশ আর খুব সুন্দর লাগে কিন্তু শীতকালে সবজিগুলো দেখতে। তো এখন আমি চলে এসেছি মাছ বাজারের কাছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন মুরগির দোকান, আর এই যে রাস্তাটা ভেতরের দিকে চলে গেছে এইটাই কিন্তু মাছ বাজার। এই যে আমি মাছ বাজারের দিকে এগিয়ে এলাম, এইখানে সামনে কিন্তু আপনারা মাছ কিনে এনাদের কাছ থেকে কাটিয়ে নিতে পারবেন। এই যে সামনে রয়েছে বিভিন্ন ধরনের কিন্তু মাছ পেয়ে যাবেন, রুই কাতলা থেকে শুরু করে সামুদ্রিক মাছ তো রয়েছেই, পাপ পাবদা, পমফ্লেট, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এই মাছটা কি আমি তো চিনি না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন পাবদা, পমফ্লেট, বিভিন্ন সাইজের কিন্তু চিংড়ি রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু দাম রয়েছে সাইজ অনুযায়ী। এইদিকে কিন্তু রুই কাতলা, যারা সামুদ্রিক মাছ খাবেন না রুই কাতলাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়া সামনেই কিন্তু মাটনের দোকান আছে, আমি অবশ্যই দেখাবো। আর এখন ঘড়িতে বাজে সবে আটটা। দেখুন বাজারে কতটা ভিড়, মাছ বাজারে প্রচুর মানুষ কিন্তু এখন পুরীতে এসে রান্না করিয়েই কিন্তু খায়, কিংবা যে হোটেলে থাকে সেখানেই কিন্তু নিজেরা রান্না করে খায়। ভেটকি মাছগুলো সাইজ দেখেছেন, বেশ ভালো। মাছ বাজার তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম কি কি মাছ পাওয়া যাচ্ছে। তার শেষের দিকে কিন্তু আপনারা এই রকম মাটনের দোকান পরস্পর অনেকগুলো পেয়ে যাবেন, যেখান থেকে ইচ্ছে আপনারা কিনতে পারেন। তো মাটন যারা খেতে ভালোবাসেন তাদেরও কিন্তু এখানে অপশন রয়েছে, আপনারা মাটনও নিতে পারেন। আজকের দিনে মাটন এইখানে যাচ্ছে আটশো টাকা কেজি। এইটা যদি অল্প পরিমাণে নেন তাহলে আটশো টাকা কেজি, যদি বেশি পরিমাণে নেন, গ্রুপে যদি অনেকজন হয় তাহলে কিন্তু ওনারা দামটা একটু কম করে নেবে। তো এই হলো টোটাল মাছ বাজার এবং মাংসের বাজার। আর এদিকে দেখুন শঙ্কর মাছ পাওয়া যাচ্ছে, কাঁকড়া, বিভিন্ন ধরনের কিন্তু মাছ রয়েছে, লোটে মাছ, প্রচুর মাছ রয়েছে। যেটা আপনার ইচ্ছে হবে একটু দাম দর করে কিনে নিতে পারেন, কিন্তু অল্প নিলে দামটা একটু বেশি পড়বে, সেটা তো সব জায়গারই সিস্টেম। একটু যদি বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু দাম অবশ্যই কম হবে। তো এবার চলুন বাইরের দিকে যাই। বাইরে কিন্তু মুরগির মাংসর দোকান অনেকগুলো পেয়ে যাবেন, সেখানে কিন্তু দেশি, পোলট্রি সব ধরনের মুরগির মাছ পেয়ে যাবেন। এছাড়া এইখানেই কিন্তু একটা স্টল রয়েছে, সেখানে কিন্তু গিয়ে ওনারা রান্না করতে কত কি টাকা নেয় সেটাও আপনাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে শুধু সামুদ্রিক মাছ নয়, এখানে কিন্তু জ্যান্ত মাছও পাবেন। আজকের দিনে এই কই মাছ হচ্ছে ছশো টাকা কেজি, সাইজটা কিন্তু বেশ ভালো। আর দেখছেন প্রত্যেকটা মাছ কিন্তু জ্যান্ত, তো আপনারা এখানে এসে কিন্তু জ্যান্ত মাছও পেয়ে যাবেন। এই দেখুন মাছ বাজারের সামনে কিন্তু এই ধরনের এনারা কাউন্টার করে রেখেছে, যেখানে আপনারা মাছ মাংস দিলে কিন্তু রান্না করে দেবে। দেখুন সকাল এখন ঘড়িতে বাজে নটা, রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এইদিকে মাংস হচ্ছে, আর এইদিকে দেখুন পমফ্রেট মাছ ফ্রাই করা রয়েছে। মাছ ওটা? ও মাংস নয়, ওটা মাছই হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন তো সকাল নটা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দুদিকে দেখুন ওইদিকে ভাত রান্না হচ্ছে, আর এইদিকে কিন্তু দুদিকে রয়েছে। দেখুন ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এইদিকে মাছের কারি হচ্ছে। আর এই হলো দোকান, কুমারদার দোকান। ওই যে উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ওখানে কিন্তু আপনারা ফোন করতে পারবেন।
এই হচ্ছে সামনে পুরীর বাঙালি বাজার, মাছের বাজার। আর এই বাজারের সামনে কিন্তু রয়েছে এই যে কুমারদার রান্নাঘর। তো এইখানে দিদিভাইকে পেয়ে গেছি। তো চলুন দিদিভাইয়ের মুখে শুনে নিই যে ওনারা রান্না করতে কত কি নেয়। আচ্ছা দিদি, আপনার দোকান কতক্ষণ খোলা থাকে?
আমি আটটা দোকান খুলবো, তিনটাকে বন্ধ করবো।
প্রতিদিনই খোলা থাকে। আর রাত্রিরে
রাত্রিরে ছটা দশটায়
ছটা দশটা। রাত্রিরে কি রুটি পাওয়া যায়? আর রুটি রুটির সাথে কি পাওয়া যাবে?
পাই যায়। রুটি আপনার কি দিলে ওই রান্না হবে, চিকেন কষা, আলু দম, আলু ভাজা, যা বলবো ওই হবে।
আচ্ছা, এই দুপুরে ভাত করতে কত না?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর মাছ?
মাছ কিলো দেড়শো টাকা।
ওটা কি যে কোনো মাছ?
যে কোনো মাছ হলে এক কিলো দেড়শো, হাফ কিলো একশো, একই রেট,
আর কাঁকড়া? কাঁকড়া একটি রেট। আর মাংসর মধ্যে মুরগি
একই রেট, দেড়শো দেড়শো,
দেড়শো। কিন্তু মুরগি তো দু রকম আছে, দেশি আর ব্রয়লার, একই রেট।
একই রেট।
বাহ। আর খাসি
খাসি দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, কি দিতে হবে?
কিছু না, শুধু আপনার আলু আর চিকেন, আমরা সব
তেল মশলা সবই আপনার থাকবে। আচ্ছা, তো আগে থেকে যদি ফোন করে অর্ডার করে কেউ তাহলে হবে তো?
না, এরকম হবে না, কিন্তু আসি আমাকে কিনে দিলে আমি রান্না করবো।
আচ্ছা, তাহলে আপনারা শুনতে পারলেন যে দিদি রান্না করতে কত কি নেয়, সবই বললো। তো এখানে এসে অবশ্যই রান্না করিয়ে একবার খেয়ে দেখতেই পারেন। আমি সামনেই রয়েছি, সব কিন্তু হাতে নিজে বাটা মশলা, এই দেখুন আদা রসুন পেঁয়াজ বাটা মশলা, বেশ যত্ন সহকারে পরিষ্কারভাবে কিন্তু দিদি রান্না করে দিচ্ছে। তো একবার আসলে অবশ্যই এখানে রান্না করিয়ে খেতে পারেন। আর এইখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কিছু প্রশ্ন থাকে জিজ্ঞাসা করার তাহলে জিজ্ঞাসা করতে পারবেন। এখানে শুধু ওই দিদির নয়, এখানে কিন্তু আরো অনেক রান্না করার দোকান আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে রয়েছে, এইদিকেও রান্নাঘর রয়েছে। এখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকানে কিন্তু আপনারা রান্না করিয়ে খেতে পারেন। puri চিকেন পার্লার, এইখানে কিন্তু আপনারা দেশি ব্রয়লার বিভিন্ন ধরনের কিন্তু মুরগির মাংস পেয়ে যাবেন। এখানে পরস্পর দোকান আছে। আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে নতুন একটি জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।